আসসালামু আলাইকুম। এটা আমার শ্রীমোয়ান আম গাছ। মাশাল্লাহ, আমটা দেখতে খুবই সুন্দর বেগুনি কালার হয় এবং সাইজও অনেক বড় হয়। তাছাড়া এই আমটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। এই যে দেখেন বেগুনি কালার চলে আসছে। আমটা অনেক লেট ভ্যারাইটি হয়ে থাকে। গাছটা খুবই ছোট, অনেকগুলো আম ছিল, আমি সবগুলো কেটে দিয়েছি, চারটা আম রেখে দিয়েছি, যেহেতু গাছ অনেক ছোট। আর এটা হচ্ছে আমার কিউজাই টক মিষ্টি আম। মাশাআল্লাহ, এটা অনেক বড়, প্রায় দুই কেজি সমান ওজন হয় এটার, এখন এক কেজি ওভার আছে। এটা আমার কিউজাই আম গাছ। এই গাছটা ছোট, বেশি একটা বড় না, দুই দুই বছর হয় গাছটার বয়স। আর এখানে আরেকটা গাছ আছে কিং অফ চাকাপাত। এই যে এটা কিং অফ চাকাপাত। এই গাছটা ছোট, দুই বছরের গাছ। মাশাআল্লাহ, এটার কালারটা খুব সুন্দর, দেখতে পাচ্ছেন খুব কালারফুল আম গাছ। তবে আমার এখানে যতগুলো আম গাছ আছে, আমার এই আমগুলো আমি টেস্ট করেছি, সবচাইতে আমার শ্রীমোয়ান আমটা খুবই ভালো লেগেছে।